চলো শিরো বাবা, চলো শিরোকে নিয়ে আজকে আমরা বেরু বেরু। কই দেখি শিরোকে দেখি। শিরো টাটা, চলো বেরু বেরু যাবো আজকে শিরোকে নিয়ে শপিং।
টাটা টাটা।
কই দেখি শিরো শপিংয়ে যাচ্ছে। এটা ধরে ওর এটা নেয়, নাহলে এখানে কামড়াবে।
তোমার কাছে রাখো, আমি
আচ্ছা শিরো, তোমাকে নিয়ে আজকে শপিংয়ে যাব, দেখি আবার পার্লারেও নিয়ে যাব, দেখি পার্লারে কি করে শিরো। শিরোর অনেক কাজ আজকে।
শিরোর এত নখ বেড়ে গেছে, খামচে দিচ্ছে শিরোটা।
চল
বাইরে বেরোলে দেখো শান্ত হয়ে যাচ্ছে।
এ আমাকে কোথায় নিয়ে চললো এরা, আমাকে নিয়ে এরা কি করছে, শুধু শিরো এটাই ভাবছে, বুঝলি? শিরো, শিরোর আজকে শপিং। শিরোর চোখগুলো কেমন জ্বলছে দেখ, দেখ লাইটের আলোতে, ক্যামেরার লাইটে। চলো শিরো শপিং। অবস্থা দেখ, ও আমাকে ছাড়ছে না দেখ, তোদেরকেও বিশ্বাস নাই ওর,
বিশ্বাস
বিশ্বাস নাই কাউকে। আমি আছি, তোমাকে কোথাও দিয়ে আসছি না বাবা, আছি তো।
এই সামনে
এই আঙ্কেল আদর করছে দেখো।
বাবু
ভয় পেয়েছি প্রথমবার
এক মাস আর আছে, এক মাস হয়েছে।
এই এক মাস হয়েছে, আজকে প্রথমবার হলো তো, ভয় করছে, প্রচন্ড নখ হয়েছে, নখটা কাটিয়ে নেবো এখানে।
হ্যাঁ হ্যাঁ, ভয় করছে। ও কাটে, নখ কাটাবেন? ও আচ্ছা আচ্ছা। আর একটা এইখানে তো অ্যানিমাল ইয়েতে দোকান করেছে।
হিরো বাবা চলে এসছে। ওকে ঘুমিয়ে গেল নাকি?
না না,
চলো এটা, চলো শিরোর শোপে চলে এসছি।
ছিঁড়ে দিচ্ছে লোককে।
শিরোর জিনিসপত্রের শোপ চলে এসছি।
দেখো তো কাটা হবে কি এখন এত বাচ্চা?
হ্যাঁ, নিয়ে ওকে বসো, কোলে কোলে নিয়ে বসো, আমি ফিরে
বহুত বহুত লোক
এত নখ হয়েছে, মানে চিড়ে দিচ্ছে সবাইকে।
আয়
যা বাবা,
শোনায় শোনায়
চলো আমাদের শিরো বাবা নখ কাটবে।
আর দে।
আমাদের শিরো বাবার নখ কাটা হচ্ছে। বড় বড় হয়নি?
হুম।
কত বড় বড় লম্বা হয়ে নখগুলো,
তো লাগছে না ওর যখন উঠছে।
লাগবে তো একটু বটেই।
দেখ চুপচাপ তো আছে, সেটা বল।
বাবা কালকে একটা এসেছিল, আরে কি করে গেল,
মানে নখ কাটবে না নাকি কালকেরটা?
লোক কাটবে না।
শিরো নখ কাটছো মামা? বাবা চুপচাপ বসে আছে।
এখন তো বসে আছে ছোট বলে, বড় হবে
হ্যাঁ ছোট বলে সে তো বটেই, যত বড় হবে তত বদমাশি বাড়বে।
দাঁড়া,
এই দেখো, এটা এখানে একটা জামা ছিল, হয়ে গেছে।
ওটা আর হবে না এখন, ওর এখন হবে না,
হ্যাঁ এই সবুজ জামাটা হবে না, একদম ছোট
দেখছি
আবার ইয়ে করা হচ্ছে নাকি এটা? এই আমাদের যেমন করি ওইরকম নাকি?
শেপ শেপ
বাবা দেখ শিরো বাবা কি হচ্ছে, তুমি তো রীতিমতো পার্লারে এসছো।
কোথায় পালাচ্ছিস পা নিয়ে? হুম,
শিরোর নখ শেপিং চলছে। বাবা
হয়ে গেছে।
শিরো জামা পরলো বাবা রে।
করান ওকে, হ্যাঁ ওকে আগে ডিওয়ার্মিং করান, ঠিক আছে?
শিরো
ডিওয়ার্মিং করান, কৃমির ওষুধ দিন ওকে। পেট কিন্তু ফুলে আছে, ফুলে আছে কি পেট পুরো।
হ্যাঁ কিমির ওষুধ দেবো, কিমির ওষুধ দেবো আজকে বলেনি, বলেছে 3 দিন, আজকে হলো আরো 3 দিন ওষুধ খেয়ে। শিরো কি গো তুমি জামা পরে নিলে? ও শিরো একটু হাঁটো হাঁটো, এত মুসকে গেল কেন শিরো? এ বজরং বলির তিলক পরিয়ে দেওয়া হলো।
মাথার তুল
চলো দিন আমাকে।
বাচ্চা তো
হয়ে গেছে।
হ্যাঁ, শিরো বাবাকে দেখি। শিরো
শিরো কি কি
শিরো বাবার বেড এসছে, বেড
এটা তোমার বেড?
ভালো করে খোল দেখু গো।
কাঁচি দাও না
বাবাকে বল একটা কাঁচি দেবে
বাবা, কাঁচি দাও একটা, রান্নাঘরে আছে
ওই রান্নাঘরে। ওরে বাবারে, ও দেখ বসে বসে দেখছে, দেখ।
কাঁচি, কাঁচি দাও।
এই লেগে যাবে ওর, ওকে ওকে দিয়ে দেয়।
সাবধানে খোল যাতে কেটে না যায়, দেখে তুই কাটছিস আবার। একটা দিকে কেটে দিলে ওটা আপনা আপনি কেটে যাবে। শিরো তো একদম এসিতে ঠান্ডাতে শুয়ে আছে, ও গরমে আর বেরোতে পারছে না, দেখেছিস?
দাঁড়াও শিরো, দাঁড়া,
দেখি শিরোর কি এসছে। শিরো একদম মুখিয়ে আছে ওটা দেখার জন্য, মানে ও কামড়াবার জন্য, জানিস তো। তুই ওটা
প্লাস্টিক।
ও মুখিয়ে আছে ওটা কি জন্য নয়, দেখার জন্য নয়, ও কামড়াবার জন্য। দেখ ও কতক্ষণে কামড়াবে।
এই দেখ তো এটা কি,
দাঁড়া দাঁড়া শিরো, এখানে আমার কাছে আয় বেটা, আমার কাছে আয়।
এটা কি?
দেখি দেখি, ও বাবা, উরি বাবা, কি দারুণ বেড।
এটা ঢুকবে না তো এর ভেতরে?
এটা তো বড় হয়ে গেল মনে হচ্ছে শিরোর।
কিরকম দাম আছে এটা?
ওরে ও তো একদিনে ছিঁড়ে দেবে রে, ও তো কামড়াবে। ও এত আরাম, ও ও আমাদের শিরো শুয়ে পড়েছে দেখ। বাবা, শিরোর সঙ্গে আবার শিরো দিদিও শুয়ে পড়েছে। বাবা রে বাবা রে, শিরো আগে কামড়ে নে, কামড়ে নে, ও সবার আগে আগে কামড়ে নেক ভালো করে। না রে কামড়াচ্ছে না, কি করছে রে? ও শুনে নিচ্ছে। শিরো উঠতে পারছে না। শিরো, এই শিরো, এই শিরো, শিরো তুই কামড়াচ্ছিস? শিরো, শিরো, এই দি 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 মুখটা ভালো করে দেখি দে। না একটু ছুঁই লাও, ছুঁই লাও, একটু শুয়ে নাও। ওইলে পড়েই গেল উল্টে।
ওরা কামড়াবে দেখো।
ও এখন দেখে নিচ্ছে যে।
এত বড় বেড আনেন।